পৃথিবীতে এসেছে। এখন আমার আরো দুইটি সন্তান রয়েছে। আমার বড় মেয়ে ক্লাস 8-এ পড়ে, আমার ছেলে আমার সাথেই আছে, সেও ক্লাস 3-তে পড়ে। আমার এই মেয়ে আমাকে প্রতিদিন কতবার বাবা বাবা বলে ডাকে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো জন্মের পরে সে তার বাবাকে দেখতে পায়নি বলে সে আজকে বাবা বাবা বলে চিৎকার করে হাজারো মানুষের সামনে আমার বাসায় দোতলা থেকে নিচতলা থেকে শুধুই বাবা আর বাবা বলে চিৎকার করে। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। আমি শুধু আপনাদেরকে একটি মেসেজ দিয়ে গেলাম, এবারের নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান তরুণ প্রজন্ম থেকে অন্তত পক্ষে 50 থেকে 70 জনকে এমপি বানাবেন এবং আমাকে তিনি চয়েস করেছেন। বিগত সময়ের কর্মকাণ্ড, আন্দোলন সংগ্রামে ভূমিকা, বারবার কারাবরণ, পুলিশের মার, আমার ব্যবসা প্রতিষ্ঠানেও বারবার হামলা হয়েছে। সবশেষ আমি 5 তারিখের পর থেকে আজকে পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথার বাইরে যাইনি। ভাইয়ের আমার, সকল পরীক্ষায় তিনি আমাকে উত্তীর্ণ মনে করেছেন। আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমি জিজ্ঞেস করলাম, আমার নেতা এত খবর কিভাবে নিলেন? আমাকে জানানো হলো তিনবার তিনি সার্ভে করেছেন এবং খোঁজ খবর নিয়েছেন, কে কোথায় কি করে আমার নেতা সমস্ত কিছুর খবর রাখেন। এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য তিনি সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছেন। তিনি সেদিন তার বিসিবি বাংলার বক্তব্যে সাক্ষাৎকারে বলেছেন, আমি আমার ভাইকে কি নির্মম একবার শুনে দেখবেন, চোখ দিয়ে পানি চলে আসবে। জনাব তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশে আমার ভাইকে রেখে এসেছিলাম, আজকে আমার ভাই নেই। আমার সুস্থ মাকে রেখে এসেছিলাম, আমার মাকে কারাগারে পাঠানো হয়েছে। আমার মা আজকে অসুস্থ, আমি দেখতে পারি না। এই সকল অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে তিনি সব সময় রুখে দাঁড়িয়েছেন। আর স্বৈরাচার হাসিনার উপরে আল্লাহর অভিশাপ লেগেছিল। ভাইয়ের, আমার কথা ঠিক না বেঠে? আর আমার শক্তি আপনারা, আল্লাহর উপর অগাধ বিশ্বাস আর আপনাদের ভালোবাসাই আমার পথ চলার শক্তি। ইনশাআল্লাহ তাআলা 2026 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে তারেক রহমান ধানের শীষ প্রতীক আমার হাতেই দিবে ইনশাআল্লাহ।
আমি ভাইটকান্দিবাসীকে আমার পাশে চাই। এই ভাইটকান্দির মানুষ যদি মনে করে একজনকে এমপি বানাবে, এটা সম্ভব। এটা পশ্চিম এলাকার মুখ, চারটি ইউনিয়ন কাভার করে এই ভাইটকান্দির মানুষ। যুগে যুগে এই ভাইটকান্দির মানুষ আন্দোলন সংগ্রামে ছিল। এই ইউনিয়নের অনেকেই আমার সাথে কারাগারে ছিল। আজকে এখানে সবাইকে বলে তো আর আমি আসি নাই। যাই হোক ভাইয়েরা আমার, আপনাদের ছেলে সাহস করেছে, আপনাদের ছেলেকে তারেক রহমান পছন্দ করেছে, সেজন্য কি আপনারা বিরক্ত হয়েছেন? আপনারা কি খুশি হয়েছেন? আমি যদি এমপি হই আপনারা খুশি? যাই হোক, আমার সাহস শক্তি আরো 4 গুণ বাইরে গেল ইনশাল্লাহ। আমি তারেক রহমানকে বলবো, ভাইটকান্দির মানুষ কথা দিয়েছে, আপনি নমিনেশন দেন, ইনশাল্লাহ বিজয়ের মিছিল ভাইটকান্দি থেকে শুরু হবে। ভাইয়ের আমার, আমি আপনাদের সন্তান, আমাকে এমপি সাহেব বলতে হবে না। এই টুটুল এখানে আসো, এখানে এই সমস্যা হয়েছে, এইভাবে ডাক দিলেই চলবে ভাইয়ের আমার।